আসসালামু আলাইকুম দর্শক, Tack Bajar চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন মঙ্গল গ্রহ থেকে বিশ্বের একমাত্র পারমাণবিক চ্যানেল Tack Bajar. আমি উপস্থাপনায় M S C U Hasan Chowdhury. আজকের ভিডিও কোন বোর্ডে কত শতাংশ পাশের হার। চলিত বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সম্মান পরীক্ষা ফলাফল প্রকাশ করা হয়েছে। এতে গড় পাশের হার তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। গত রোববার শিক্ষা বোর্ড সূত্র the daily স্টারকে জানায়, যশোর বোর্ডে সর্বোচ্চ পাশের হার বিরানব্বই দশমিক তেত্রিশ শতাংশ আর সর্বনিম্ন সিলেট বোর্ডে পাশের হার তিয়াত্তর দশমিক পঁয়ত্রিশ শতাংশ। এছাড়া ঢাকা বোর্ডে পাশের হার তিরাশি দশমিক বিরানব্বই শতাংশ, রাজশাহীতে উনানব্বই দশমিক ছাব্বিশ শতাংশ, কুমিল্লায় উনআশি দশমিক তেইশ শতাংশ, চট্টগ্রামে বিরাশি দশমিক আশি শতাংশ, বরিশালে উনানব্বই দশমিক তেরো শতাংশ, দিনাজপুরে আটাত্তর দশমিক তেতাল্লিশ শতাংশ ও ময়মনসিংহে পঁচাশি। এর আগে আজ সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ফলাফল হস্তান্তর করেন মহিবুল হাসান চৌধুরী। চলিত বছরের পনেরোই ফেব্রুয়ারি এসএসসি সম্মান পরীক্ষা শুরু হয়ে শেষ হয় বারোই মার্চ। এবছরে মোট বিশ লাখ চব্বিশ হাজার একশো বিরানব্বই পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়েছেন। সারা দেশে তিন হাজার সাতশো কেন্দ্রে উনত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশটি প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা এই পরীক্ষায় অংশ নেন।